যেমন জোয়ার বহে যোগ গুণ ভাগ ফেলে, বাহু মেলে নিরুদ্দেশে, তুমিও তেমনি করে শুভেচ্ছা বুকে ধরে ছুটে যাও নিপীড়িত গাও বন্দরে। প্রতিদিন যত পারো অগণিত ভালো কাজ করো মন ভরে। প্রতিদিন যত পারো বিপদে আপদে হও প্রিয় আশ্রয়, অভাবে অনটনে ভুখা নানা জনে জনে বিলাও দুহাত ভরে সব সঞ্চয়, সব সঞ্চয়।
যারা অসুস্থ, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এবং সাধারণ মানুষ সকলকেই ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিয়ে থাকি। আপনারা ইসলামী ছাত্রশিবির সম্পর্কে জানার চেষ্টা করবেন, ইসলামী ছাত্র শিবিরকে ভালোবাসবেন। অনেক অধিকারের ভিতরে অন্যতম অধিকার হলো চিকিৎসা সেবা পাওয়া। এই চিকিৎসা সেবা থেকে আমরা প্রতিনিয়তই বঞ্চিত হচ্ছি। কাজে আমাদেরকে আমাদের অধিকার আদায়ের জন্য যেমন সচেতন হতে হবে, সরকারের দায়িত্ব হলো এই অধিকারগুলা তার জনগণকে ফিরিয়ে দেওয়া, যেটা সরকার দিতে ব্যর্থ হচ্ছে। ইসলামী ছাত্রশিবির ছাত্র সংগঠন হওয়ার পরে ছাত্রদের সেই সেবাগুলা দেওয়ার চেষ্টা করে।